আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবারাকাতু। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমন দিবস সারা বিশ্বে কম বেশ পালিত হচ্ছে। আর আজকের এই পবিত্র দিনে ভারাক্রান্ত একটা দৃশ্য দেখে এই ভিডিওটা করা। তা হলো, আজ থেকে 100 বছর আগে 1925 সনে মা খাদিজাতুল কুবরার মাজার শরীফ ভেঙেছিলেন ওহাবি যারা, অর্থাৎ ওহাব নজদির অনুসারী, ওহাব নজদির মরিদ, ওহাব নজদির উম্মেদ যারা, তারাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাতের গড়া মা খাদিজাতুল কুবরার মাজারটা ভেঙেছেন। শুধু এখানেই তারা সীমিত থাকেননি, বরং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতিপয় সহচরদের মাজারও মক্কা এবং মদিনাতে ভেঙে ফেলেছেন। এখন এই ওহাব নজদির উম্মেতেরা 100 বছর পরে আমাদের বাংলাদেশে অলিয়া উলিয়াদের মাজার ভাঙতেছেন। প্রায় শতাধিক মাজার অলরেডি ভেঙেছেন। তো বিশেষ করে আজকে রাজবাড়ি নুরু পাগলার এই যে মাজারটা দেখতেছেন, যা অনেকটা কাবা শরীফের আদলে করেছেন এবং মাটি থেকে প্রায় 12 ফিট উপরে তার মাজার। এখন আপনার ভালো লাগে না, মাজার পূজারি, শিরিক, বেদাত যা কিছু বলেন, এই নুরু পাগলার ছেলে মেয়ে আছেন, তার সন্তানেরা যদি তার বাবার কবরকে উঁচু করে যা কিছু করেন না কেন, সেটা ভাঙার আপনার কে? শুধু ভেঙেছেন যে তা নয়, বরং এই মাজারটা ভেঙে এই মাজারের ভিতর থেকে তার কফিন বের করে সেই কফিনটা আগুন দিয়ে পুড়ে ফেলেছেন। কিন্তু দুঃখের বিষয়, কেন আপনাকে এই দায়িত্ব কে দিয়েছে? আপনাদের এই দায়িত্ব কে দিয়েছে? একজনের বাবার কবর আপনি ভেঙে দিবেন কেন? কবর ভাঙার যদি ধর্মীয় বিধান হয়ে থাকে তাহলে তো কবর দেওয়ারই কথা না। আর আপনারা যদি ধর্মের ঠিকাদার হয়ে থাকেন তাহলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম থেকে বড় দায়িত্ব কি আপনারা পেয়েছেন? যদি না পেয়ে থাকেন তাহলে কেন করবেন? আর পেয়ে থাকলে আপনারা নিজেদেরকে নবী রাসূল প্রকাশ দেন। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নবীদের সত্যায়নকারী নবী ছিলেন এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ ছিলেন, অর্থাৎ আল্লাহর প্রশংসিত বার্তাবাহক।
সেই বার্তা যিনি দিয়েছেন, পাশাপাশি তিনি ওনার স্ত্রীর মাজার করে গেছেন। তো নবী রাসূল যদি মাজার করে, ওইটা নবী রাসূলটা তো ভুল করে না, কিন্তু এই নবী রাসূলের বিপক্ষে গিয়ে সেই মাজার ভাঙ্গা আপনারা কোন কিতাবের, কোন ধর্মের, কোন ইতিহাস থেকে পেলেন? তো সবচেয়ে মজার বিষয় বা আফসোসের বিষয় হলো, প্রতি ১০০ বছর অন্তর অন্তর যেমন সত্য প্রতিষ্ঠা হন এবং মিথ্যাও সামনে আসেন, পাপিষ্ঠ নরাধম জাতিরাও প্রকাশিত হয়। কিন্তু আজকে এই নুরু পাগলা, যিনি নিজেকে ইমাম মেহেদী দাবি করেছেন, তার মাজারের অবস্থা হয়েছেন। কিন্তু কেন?